শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে সকালটা এত অপূর্ব, এত লাল একদম রোদ্দুর উঠেছে দেখো। তো চলো সকাল দেখতে দেখতে টিফিনটাও বানিয়ে ফেলি। আমি আজকে বানিয়েছি পনির ভর্তা, রুটি। আর এই যে আরেকজন প্রজেক্ট ও নিয়ে যাবে, আমাকে যেতে দিল না কিছুতে স্কুলে। তো যাই হোক, ওকে সাবধানে গাড়িতে তুলবো বলে যাচ্ছি। আর গাড়িতে ওঠার সাথে সাথে আমি বললাম সাবধানে যাবে।
আজকে ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি পনির ভর্তা আর রুটি। আর এখন আমি সকালবেলা পনির ভর্তা খাবো না, যে গরম গরম দুধ চা বানিয়ে নিয়েছি অনেক দিনের পর। আর মোস্ট ফেভারিট আমার হচ্ছে লুচি, লুচি দিয়ে দুধ চা। জানি আমার আজকের অবস্থা খুব খারাপ, কারণ আমার এটা খেলে সহ্য হয় না, তাও ইচ্ছে হলো। ও চলো খাই, একটা দিন খাওয়াই যায়। চলো। আজকের বাজারে টুকটাক জিনিস এনেছি, যেমন হচ্ছে পাঁপড়, একটু মশলা পাঁপড়, আর অল্প অল্প জিনিস এনেছি, বেশি জিনিস আনলে বড্ড নষ্ট হয়। একটু অল্প করে কাজু, কিশমিশ, চার মগজ আর এলাচ, আর একটু সবজি, মাছ এনেছি, পাবদা মাছ, আর একটু সবজি এনেছি সব রকম, একটু বেবিকর্ন এনেছি। তো চলো, এই সবজি, শীতের সবজি ভাবি বাড়িতে অনেক আছে, তাও মানে বাজারে গেলে যেটা হয় আর কি, মানে নেবো না নেবো না করে করে গিয়ে এক গাদা জিনিস নিয়ে ফেলি। তো এক গাদা জিনিস বলতে আমি একটু সব রকম নিতে ভালোবাসি, তবে অল্প অল্প। এই যেমন এই মূলোটা একটাই নিয়েছি, একটা মূলো। একটু অনেক দিন শীতের এই প্রথম বাঁধাকপি নিয়ে আসলাম, একটু বাঁধাকপি। আর এটা হচ্ছে সুইট কর্ন, আর একটু শিম, এর মধ্যে অনেক আছে, শিম, বিন, দুটো কাঁচকলা। আমার হাজবেন্ড আসছে, তো তার শরীর ইতিমধ্যে খারাপ হয়ে গেছে, প্রচণ্ড মানে পেট খারাপ হয়েছে। তো যার জন্য ভাবলাম যে প্রিপারেশন নিয়ে রাখি, কাঁচকলা টলা সমস্ত কিছু নিয়ে এসেছি, পেঁপেও নিয়ে এসেছি, একটু বিনস।
আর এটা হচ্ছে কুমড়ো শাক। এতদিন লাউ শাক খাচ্ছিলাম, আর এই কুমড়ো শাকটা না, কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মুগের ডাল, মুসুর ডাল, যে কোনো ডালে খুব ভালো লাগে, খুব ভালো টেস্ট হয়। আর পেঁপে তো অবভিয়াসলি পেঁপে তো আনবোই বাজারে গেলে। আর একটু টমেটো, এই যে লাল লাল টমেটো, আর দুটো পাতিলেবু। এই বাজার মোটামুটি। তো এগুলো গুছিয়ে রাখি, এখনো রান্না চাপানো হয়নি, দেখা যাক। মাছের ডিমও এনেছি, এটা হচ্ছে পাবদা মাছ, আর একটু মাছের ডিম এনেছি, ও ডিমটা খেতে ভালোবাসে। তো আরও কিছু বাজার করা বাকি আছে। আর কালকের হচ্ছে একটা স্পেশাল ডে, তো সেই কারণে আজকে থেকে একটু প্রিপারেশন নিচ্ছি। তো কিছু কিছু জিনিস এখনও বাকি আছে, সেগুলো আনবো, আর তোমরা আস্তে আস্তে জানতে পারবে কালকে কেন স্পেশাল দিন। তো এটা হচ্ছে মাংস এনে রেখে দিয়েছি, আসলে ধুয়ে সব ফ্রিজে চিকেনটা এনে রেখে দিয়েছি, পরিষ্কার করে একদম ধুয়ে ধায়ে রেখে দিয়েছি। আপাতত এখন থাক, এটা হচ্ছে সন্ধেবেলা করব, আর মাছটা কালকে। আজকের প্লেন রান্না, সব রকম সবজি, এই যে বিটকপি, আলু, মূলো, শিম, বিন, যেগুলো আগের সবজিগুলো সেগুলোই নিয়েছি, আজকের বাজারটা না। এগুলো কি হয়, টুকরো টুকরো সব পড়েই থাকে, তো সেইগুলো এক জায়গা করে ভাবলাম আজকে একটু সয়াবিনের সবজি সয়াবিন করব। আর একটু পেঁপে সেদ্ধ, আর ওই যে একটা মূলো এনেছিলাম তার শাকটা বেঁচে গেছে, সেটা ভাজবো। তো এটাই। এই মূলো শাকটা ভাজা এত সুন্দর লাগে খেতে। চলো পাঁচ ফোড়ন দিয়েই রান্নাটা করবো, আর একটু জিরে বেটে দেবো, আদা বাটা, ব্যাস।
তো রান্না টান্না কমপ্লিট করে একটু রেস্ট নিতে হবে, আর বিকেলবেলায় একটু মার্কেটে বেরোনোর আছে, তো কিছু প্রয়োজনীয় জিনিস আনার আছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলো না। বাই।